ও নদী ব্রহ্মপুত্র রে, তুই ভাঙলি আমাদের বাড়ি ঘর, তুই কইরা দিলি পর, নিলি আমাদের মসজিদ ঘর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, তোর কিনারায় থাকতাম আমরা বান্দা সুখের ঘর। আল্লাহর হুকুমে চলে নদী রে, ও নদী ব্রহ্মপুত্র রে, তুই আমাদের ভাঙলি বাড়ি ঘর, তুই কইরা দিলি পর, তুই নিলি আমাদের মসজিদ ঘর। সকাল দুপুর সাজে তোর কিনারাই বসে কত করতাম তোরি গুণগান, তুই কইরা দিলি পর, আমরা কখনো ভাবিনি তুই হয়ে যাবি পর। ও নদী রে, তুই ভাঙলি আমাদের ঘর। আল্লাহর হুকুমে চলে নদী রে, ও নদী ব্রহ্মপুত্র রে, তুই আমাদের নিলি বাড়ি ঘর, তুই কইরা দিলি পর, মানলি না মসজিদ ঘর। তুই একবারও ভাবলি নি আমাদের কথা, আমরা কোথায় গিয়া বাঁধবো বাসা। আল্লাহর হুকুমে চলে নদী রে, ও নদী ব্রহ্মপুত্র রে, তুই আমাদের ভাঙলি বাড়ি ঘর, তুই কইরা দিলি পর, নিলি আমাদের মসজিদ ঘর, মানলি না মসজিদ ঘর, নিলি আমাদের যত কবরস্থান ছিল সবই তুই নিয়া নিলি মসজিদ ঘর। আল্লাহর হুকুমে চলে নদী রে, ও নদী ব্রহ্মপুত্র রে, তুই আমাদের ভাঙলি বাড়ি ঘর, আমারে তুই করলি দিলি পর, মানলি না মসজিদ ঘর। ও নদী রে, তুই ভাঙলি আমাদের বাড়ি ঘর।